সৌদি আরবের সাথে মিল রেখে বরগুনার তালতলীতে বেশ কয়েকটি পরিবার ঈদ পালন করছে। আজ রবিবার ত্রিশে মার্চ সকাল দশটায় উপজেলার সোনাকাটা ইউনিয়নের নিদ্রাচর গ্রামের ইউসুফ মৃধা বাড়ি জামে মসজিদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ঈদের জামাতের ইমামতি করেন ওই মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ সাব্বির রহমান। এ সময় মাওলানা মোহাম্মদ সাব্বির রহমান তিনি বলেন, সৌদির সাথে মিল রেখে আমরা ঈদ পালন করছি। এ সময় তিনি আরও বলেন, এক আল্লাহ এবং এক পৃথিবী, মক্কায় রয়েছে পবিত্র কাবা শরীফ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন মক্কায়, কুরআন শরীফ নাজিল হয়েছে মক্কায়। তাহলে মক্কায় যদি চাঁদ দেখা যায় তাহলে আমরা কেন ঈদ পালন করতে পারব না?
সকলকে ঈদ মোবারক। আমি বিশ্ব মুসলমান ভাইদেরকে আমি বলতে চাই যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মক্কা জন্মগ্রহণ করছে এবং কোরআন মক্কা নাজিল হয়েছে, হাদিস মক্কা নাজিল হয়েছে। তাইলে কালকের চাঁদও দেখা গেছে মক্কা, কিন্তু আমরা বিশ্বের মুসলমান কেন একত্রভাবে আমরা মুসলমান দাবি করি, কিন্তু মক্কা যেটা হয় এটা আমরা করি না। হ্যাঁ, কেন আমরা করি না? আজকের নামাজ কেন হলো না? বাংলাদেশের মানুষ কেন নামাজ পড়বে না? মক্কার সাথে দাবি করে আমরা মক্কার ই করি, অস্কার যায় মক্কা, মক্কা যায় মক্কা, সব এগুলো সব হলে ই করে। আমার কথা হইলো যে আমাদের এই নামাজ, এই নামাজ মক্কার সাথে একত্র হইয়া আমাদের সবাই পড়তে চাই, আমরা আমরা পড়ি, আপনারা পড়বেন ভবিষ্যতে, এইটা আমার দাবি। তাদের কথা হলো যে কোরআন যদি এক হয়, আজান যদি এক হয়, শুক্রবার সৌদি জুমা চলে, আমাদের বাংলাদেশের জুমা চলে, আমাকে বাংলাদেশে একদিন পর ঈদ করে প্রতি বছর। হ্যাঁ, এইটা আমি একত্রবদ্ধ না। আমার কথা হইলো যে সৌদির লাগে আমরা মিলে নামাজ পড়বো, এইটা আমি সবার কাছে এই অনুরোধ জানাই। আপনারা আগামীতে সবাই এবছর নামাজ না পড়লেও ভুল আপনারা করছেন, আগামী জন্য ভুল হয় না। আমার কথা হলো যদি আপনি মুসলমান দাবি করেন কেন নামাজ পড়বেন না? নামাজ পড়তেই হবে। এইটা আল্লাহ রাসূল সত্য, আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, নামাজ সত্য। মুসলমান হিসেবে আমি জানি যে চাঁদ যদি এক রাষ্ট্রে দেখা যায়, বিশ্বের যে কোনো রাষ্ট্রে এক চাঁদ দেখা যায়, আমি কানে শুনি, তাহলে আমার রোজা রাখা হারাম, সেদিন আমার ঈদ করতে হবে, ঈদ ফরজ, ঈদ আমার করতে হইবে, ঈদের নামাজ পড়তে হইবে। এই জন্যে আমরা মুসলমান দাবি যদি করি, মুসলমান যদি আমি মানি, তাহলে সৌদি যে আইন পালন হয়, যে নির্দেশ পালন হয়, এই মতে আমরা সবাই চলতে চাই। আমাকে পৃথিবীর একটা অংশ, আমরা পৃথিবীর অংশ, তাই সৌদি আরব পৃথিবীর বাইরে না, বাংলাদেশও পৃথিবীর বাইরে না। কেন আমরা সৌদি ইতে আমরা আমরা মিল রেখে আমরা নামাজ পড়তে চাই?
সৌদি আরব সৌদি আরবের সাথে মিল রেখে না।
সৌদি আরবের মিল রেখে কেন আমরা নামাজ পড়তে পারি না? হ্যাঁ, আমি সবাইকে অনুরোধ জানাই আপনারা হ্যাঁ নামাজ পড়বেন, এইটা আমি দাবি জানাই।
যেটুকু জানি যে আমরা সৌদির সাথে ঈদ করি।
সুরেশ্বর দরবার শরীফ থেকে আমরা এই আদেশ আজ প্রায় দুশো বছর ধরিয়া আমাদের এই সৌদির সাথে আমরা মিলাইয়া এই রোজা ঈদ পালন করি।
পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলেই এটা সবাই, অল বিশ্বের সবার কাছে এটা গ্রহণযোগ্য হবে। এটা হযরত আবু হানিফা সাহেব তার হাদিসে আমি পাইছি আর কি। এক। দ্বিতীয়ত, আজকের ঈদের দিন রোজারা হারাম, আল্লাহ পাক নিজেই ঘোষণা করছে। তাই ঈদের দিন আমরা রোজা রাখি না, এবং আমার দরবার শরীফ থেকে এটা কঠোর নির্দেশ, ঈদের দিন আমরা রোজা রাখতে পারবো না। যেমন শুক্রবার দিন যদি আমরা একই দিনে আমরা যদি শুক্রবারে জুমার নামাজ আদায় করতে অল বিশ্বে পারি, তা আমরা আজকের পৃথিবীতে চাঁদ দেখা গেছে, আজকের আমাদের একই দিন আমরা উদযাপন করতে পারি। এটা হলো আমাদের দরবার শরীফ থেকে আমাদের নির্দেশ। এই নির্দেশে আমরা এই রোজা এবং ঈদ আমরা পালন করে আসছি।